জয়গুরু, নমস্কার। প্রতিদিনের মতো আমি piu Haldar আবার একটা ব্লগ নিয়ে এসে হাজির। হ্যাঁ, ডিস্ট্রিক্ট পুরুলিয়া রঘুনাথপুর আমার বাড়ি, কিন্তু এই মুহূর্তে আছি আমি মায়ের বাড়িতে। হ্যাঁ, যখন আসলাম রঘুনাথপুর থেকে সেই সময় আর বলো না, যা কাণ্ড পরে বলছি। তো দেখছো তোমরা যে ঠাকুরের ফটো এখানে রয়েছে, আমরা হচ্ছে অনুকূল ঠাকুরের দীক্ষিত। যারা তোমরা ভিডিও দেখো জানো, এটা হচ্ছে আমার দিদা আর হচ্ছে পাশে আমার ঠাকুমা। হ্যাঁ, আর পাশে রয়েছে ঠাকুর, বড় মা, বড়দা, আর এখন যিনি আচার্যদেব আছেন তার ফটো। আর পাশে দেখলে আমার আর আমার হাজব্যান্ডের ছিল, অত ভালো করে জুম করে আমি দেখাতে পারলাম না। যাই হোক, আমি খাবার নিয়ে নিয়েছি রান্নাঘরে ঢুকে, রুটি আর হচ্ছে ঘুগনি দেখতে পাচ্ছ। আর খাবার নিয়ে ঘুরে বেড়াচ্ছি ঘুরে বেড়াচ্ছি, খালি ঘর শুধু ঘুরে বেড়াচ্ছে, দাদাকে খুঁজে বেড়াচ্ছি দাদা আমার কোথায়, যে দাদাকে একটুতে একটু দাদাকে ভিডিওতে নেবো আর তোমাদেরকে দেখাবো। যাই হোক, দাদা এখানে আমার রেস্ট করছিল, আর দাদাকে আমি ডাকছিলাম আর বলছিলাম, কী রে দাদা একটু হেসে দে, আমি ভ্লগ করছি, আমি ভিডিও নিচ্ছি, ভ্লগ দেবো, একটু হেসে দে। দেখো, দেখলে কীরকম হাসলো, দাঁতটা না বার করে। আমি যেমন দাঁত কেলেই হাসি, আমার দাদা কিন্তু উল্টো। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এরপর হচ্ছে আমি, আমার দাদা আর আমার ছোট ছেলে দ্যুতিরঞ্জন, আমরা তিনজনে বেরিয়ে পড়লাম হচ্ছে একটু মামা বাড়ি যাব, তারপর সেখান থেকে হচ্ছে একটু মামার কাছে যাব, মানে ছোট মামার কাছে, বড় মামার কাছে, আমার দুই মামা, তারপর হচ্ছে বাবার দোকান যাব। যাই হোক, তা বলতে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে এই যে রাস্তাটা, মামাবাড়ি যাওয়ার যে রাস্তাটা, প্রচুর ছোটোবেলার স্মৃতি জানো তো লুকিয়ে আছে। হ্যাঁ, স্কুল থেকে যখন ফিরতাম তখন কিন্তু এই রাস্তা দিয়েই বাড়ি যেতাম, সব মনে পড়ছিল। যাই হোক, এগুলো এখন স্মৃতির পাতায় রয়েছে। যাই হোক, খুব ভালো লাগছিল দেখে, এতদিন পর এসছি। আর এই যে বিল্ডিংটা দেখছো না, এটা কিন্তু আমার মামারা আগে থাকতো এইখানেই। হ্যাঁ, তখন এত বড় বিল্ডিং ছিল না, তখন ভাড়াই থাকতো। এখনও মামারা ভাড়া দিয়েই থাকে। এই রাস্তাগুলো দেখছি আর পুরোনো কথা কি মনে পড়ছে জানো তো, সে মানে বলে বোঝানো যাবে না, ছোটোবেলার কথা তো সে কি আর ভোলা যায়। যাই হোক, বৃষ্টি ভেজা, মানে অনেকক্ষণ আগে বৃষ্টি হয়েছিল, মানে এটা যেদিনকার ভিডিও, অনেকক্ষণ আগে বৃষ্টি হয়েছিল, তারপর যাই হোক রোদ উঠেছে। তো যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমি কিন্তু চলে এসেছি আমার মামা বাড়িতে। হ্যাঁ, এই জায়গাটা ভালো করে দেখো, এর আগেও আমি বলেছি কয়েকবার যখন মামা বাড়ির ভিডিও নিয়েছি যে এইখানেই কিন্তু আমার বিয়েটা হয়েছিল। হ্যাঁ, এই বাড়িটাতেও কিন্তু অনেক স্মৃতি আমার জড়িয়ে আছে। যাই হোক, দিদা আমার এই মুহূর্তে বেঁচে নেই, সে মারা গেছে। এটা হচ্ছে আমার মামার ছেলে। মামা বাড়িতে আসলাম, কিছুক্ষণ বসলাম, বেশিক্ষণ ছিলাম না, কারণ দিদা নাই তো আর ভালো লাগে না, খুব ঘরটা খালি খালি লাগে, একদম ভালো লাগে না, খুব মনে পড়ে দিদার কথা। এই দেখো রান্নাঘরটা, মানে এখানে না ঢুকলেই গাটা আমার ছমছম করে যে দিদা আমার রান্না করতো, দিদা আমার রান্না করতে ভীষণ ভালোবাসতো, ভীষণ, কি বলবো। এইখানেই মানে রান্নাঘরেই আমার দিদা আর কি মারা যায়। আমরা এখনও এই বিষয়টাকে মেনে নিতে পারিনি, কারণ তার মরে যাওয়ার মতন কিন্তু এজ হয়নি। যাই হোক, এটা হচ্ছে আমার মামি। আসলে আমার দিদা পড়ে গিয়েছিল রান্নাঘরে, যাই হোক পড়ে গিয়ে তার এত ব্লিডিং হয়েছে মাথায়, এতখানি ডিপলি লেগেছিলো যে সময়ই পাওয়া গেল না যে তাকে ডাক্তারের কাছে নিয়ে যাবো। যতক্ষণে নিয়ে যাওয়া হয়েছে সে কিন্তু শেষ। যাই হোক, এবারে হচ্ছে বেরিয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে আমার দাদু। হ্যাঁ, দাদু বাড়িতে ছিল না, আসলো, একটু কথা বললাম। তারপর হচ্ছে এখানে এই যে আমার ছেলে মজা করছিল দাদুতে আর পুতিতে, নাতির ঘরের পুতি। এরপরে হচ্ছে এখান থেকেও বেরিয়ে পড়লাম। এরপরে হচ্ছে আমার ছোটো মামার কাছে যাব। ছোটো মামা একটা মেডিসিন দোকানে আর কি কাজ করে, সেইখানে চলে এসেছি। দেখো মেডিকেল স্টোর, হ্যাঁ কল্পনা মেডিকেল স্টোর বলে, টাটানগরে আমার বাপের বাড়ি। হ্যাঁ, জায়গাটা যেখানে থাকি আর কি সেইখানে হচ্ছে পরশুটি জায়গাটার নাম, পরশুটিতে কল্পনা মেডিকেল স্টোর, যেখানে আর কি আমার ছোটো মামা কাজ করে। তো এখানে আসলাম একটু মামার সাথে দেখা করার জন্য, কারণ মামা বাড়িতে আমার ছোটো মামা ছিল না এই সময়টা আর কি দোকানে থাকে সেটা আমি জানি। তাই দাদার সাথে চলে এসেছি যে দেখা করে যাই, সেও তো ব্যস্ত থাকে, হয়তো আমি যখন বাড়িতে যাই বা যাব তখন তার সাথে আমার দেখা হবে না। তো যাই হোক, যথারীতি সে আর কি আমার ছেলেকেও চকলেট দিয়েছে আর আমার জন্য একটা চকলেট। যতই হোক আমার মামা তো, সে জানে যে ভাগ্নি তার খুব চকলেট খেতে ভালোবাসতো, এখন যে অত খাই না সেটা তো সে জানে না। যাই হোক, নিলাম আমিও চকলেট। কেউ কিছু দিলে সেটা একসেপ্ট করতে হয়, তাই না? যাই হোক, এবার এখান থেকে চলে এসেছি হচ্ছে আমার দাদার একটা বন্ধুর চশমার দোকান আছে সেখানে, না চশমা না, এটা মোবাইলের দোকান, ভুল বললাম, ওর বন্ধুর দোকানে চলে এসেছি। এইবারে হচ্ছে ওখান থেকে বেরিয়ে কিছুক্ষণ কথা বলার পর এইবারে যাচ্ছে বড় মামার কাছে, আমার হ্যাঁ বড় মামার দোকানে। আর বৃষ্টিতে যা অবস্থা, যা কাদা, কি আর বলবো, যা হয় আর কি, বুঝতে পারছো। এই বছর বৃষ্টিতে প্রত্যেকটা জায়গায় মানে কাদাতে একদম মানে কি বলবো ছন্ন ছাড়া একেবারে রোড হয়ে আছে। যাই হোক, এরপরে হচ্ছে মামার কাছে, বড় মামার কাছে যাবো, তার আগে এই দোকানটা একটু চলে আসলাম। আসলে এই যে পরশুটি এরিয়াটা, যত মানে পুরো এরিয়াটা জুড়ে, মানে এখানে আমার বড় হওয়া, বুঝতে পারলে, আমি টাটাতেই আর কি জন্ম, এখানে আমার বড় হওয়া পরশুটিতে। তো মানে ছোটোর থেকে বড় হওয়া, এই যে মানে কি বলবো, এই যে পিরিয়ডটা, সমস্ত স্মৃতি আমার লুকিয়ে আছে। এটা হচ্ছে আমার বড় মামার দোকান। দেখলে আমার বড় মামাকে এইখানেও কিছুক্ষণ ছিলাম, মানে সবার সাথে একটু দেখা করে নিলাম, কারণ যে সময় আমি গেছিলাম কোনো মামাই বাড়িতে ছিল না, সেই জন্য আর কি একটু আলাদা করে চলে এসেছি দোকানে তাদের সাথে দেখা করতে। দেখা করে এরপর হচ্ছে এইখান থেকে বেরিয়ে পড়লাম, চলে আসলাম এই ছেলেটার কাছে, মানে এই বাচ্চা ছেলে আর কি, একটু দাদা এটা ওটা হয়তো নিল। আর একদম দেখো আমার বড় ছেলের মতো দেখতে, জানো তো। যাই হোক, এবারে এখানেও হয়ে গেল। তারপর হচ্ছে বেরিয়ে যাচ্ছি ঘরের দিকে, সেই একই কথা, কাদা প্যাচ প্যাচে রাস্তা, বাবা রে বাবা। যাই হোক, তারপর হচ্ছে এখানে দেখছিলাম মাটির জিনিসগুলো কিন্তু বেশ ভালোই বিক্রি করছিল, ভালো লাগছিল।
তো এরপরে চলে আসলাম, আমার ছেলে বলছে মা গলি সোডা খাবো, গলি সোডা খাবো। যাই হোক চলে এসেছি এই দোকানে, চলো আগে দেখিনি কেকগুলো। কেকগুলো কিন্তু দারুণ দারুণ ডিজাইনের ছিল। হ্যাঁ, কারণ নিজেও তো বানাই, তাই বিশেষ করে কেকের দোকান দেখলে কিন্তু আমি কেকের ভিডিও ভালো করে নিই এবং নিজেও কেকগুলো দেখতেই থাকি দেখতেই থাকি, নিজে যেহেতু বানাই তো সেই জন্য। তো ছেলে আমার গলি সোডা খাবে, গলি সোডা খাবে, বাবারে বাবা, গলি সোডা যে কী জিনিস সে আর আমি মানে বুঝে উঠতে পারছি না। আর আমাকেও বলছে মা আমিও, তুমিও খেও, তুমিও খেও। মামার সাথে এই দেখো গলি সোডাতে কীভাবে ছাড়াবে দেখো, বুঝতে পারছি? হা, খরগোশের মতো দাঁতগুলো কীভাবে বার করে হাসছে। এইবার ওর মামুরটাও বার করে দিচ্ছে, মামু নাকি পারছে না। এখনকার বাচ্চারা তো জানোই, মানে ওরা হচ্ছে সর্বজান্তা, সব বিষয়ে ওরা এক্সপার্ট, মানে এরমটা মনে করে, কিছুটা হলেও পারেও অবশ্য। যাই হোক, এবারে দুজনে মিলে খাচ্ছে, আমিও একটু খেলাম, কিন্তু না খেয়ে পরে বিশ্বাস করো সত্যি বলছি আমার অতটা ভালো লাগেনি, আজীব টাইপের টেস্ট লাগছিলো। কিন্তু আমার ছেলের যে কী ভালো লাগছে, কী ভালো লাগছে কী আর বলবো। আমার দাদাও সেরকম, বাবারে বাবা, মামা ভাগনা মিলে মানে খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। আমিও খেলাম আরেকটা, কিন্তু আমার ভালো লাগেনি। দুজনে মিলে ফুল কম্পিটিশন হচ্ছিলো। আর দেখো গলি সোডা কেন নাম, কারণ হচ্ছে এর ভেতরে, বোতলের ভেতরে দেখো একটা গলি রয়েছে, মানে একটা গুলি রয়েছে, গুলি যেগুলো আমরা ছোটোবেলায় গুলি খেলতাম না, ওইরকম টাইপের একটা গুলি রয়েছে ভেতরে, কঞ্চা বলে, আচ্ছা ওটা কঞ্চা বলে। আর এখানে কত রকম চকলেট দেখো। হ্যাঁ, এই দাদার দোকানেই আর কি আমি আমরা খেতে এসেছিলাম। আর এইখানে দেখো মুড়ুক্কু, ইয়েস মুড়ুক্কু খেতে খেতে দারুণ লাগে। যাই হোক, এইখানে আরও একটা নিয়ে নিয়েছে, বলো এটা আবার ডিফারেন্ট কালার। মানে কি বলবো, মামাতে আর ভাগনাতে ফুল কম্পিটিশন চলছিল কে কটা খাবে। যাই হোক, এটাকে কটন ক্যান্ডি ফ্লেভার বলে হয়তো বা। তো এই যে দেখছো এই গাছগুলো দেখাচ্ছি তোমাদের, এটাকে না লিচি বাগান বলে। আসলে ছোটোবেলায় খুব চুরি করতাম, ভেতরে যেতে পারিনি, তাই বাইরে থেকে একটু দেখালাম। ওরে বাবা, আমার দাদা আবার নিয়ে নিয়েছে। কি বলবো সত্যি কথা, এদের মধ্যে কম্পিটিশন হচ্ছে। দোকানদার যে দাদা ছিল সেও হাসছিল। আর এইখানে এই টাডকা বলে, টাডকা, এটা কিন্তু বেশ ভালোই লাগে, এটা ম্যাঙ্গো ফ্লেভার খেতে। আমার মা ভীষণ ভালো খায়, হ্যাঁ আমিও একটু একটু ভালো খাই, শুধু মা ভালো খায় বললে হবে না। যাই হোক, সুযোগ পেলে আমিও ছাড়ি না। তো এই দিকে হচ্ছে আমার পিসতুতো বোন, তার আর কি এটা ভাসুর, তার ভাসুরের ছেলে। আমরা পেরোচ্ছিলাম, তো সেদিন মহালয়া ছিল আর কি, মহালয়ার দিনের এটা ভিডিও। তো যখন পেরোচ্ছিলাম দেখছিলাম যে মহালয়া বলে সেই জন্য আমার পিসতুতো যে বোন তার ভাসুর আর কি এখানে সবাইকে যারা যারা পেরোচ্ছিল এই রাস্তা দিয়ে তাকে মাজা দিচ্ছিল। তো সেই জন্য যাই হোক আমরাও পেয়ে গেলাম মাজা, তিনখানা মাজা নিয়ে চলে এসেছি এবার বাবার কাছে ফাইনালি দোকানে। আর এবার বাপু কোথাও যাব না, এইবারে চলে আসলাম। বললাম আমার বাবার দোকানের নাম হচ্ছে কলকাতা টেলার। হ্যাঁ, এর আগেও কিন্তু বহুবার ভিডিওতে দেখিয়েছি। ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও। ভালো থেকো, টাটা, বাই বাই।